সব যুগের মুদ্রা ব্যবস্থা একরকম ছিল না, এক এক যুগের মুদ্রা ব্যবস্থা ছিল এক এক রকম। মানব সভ্যতার সূচনাকালে সাধারণত দ্রব্যের বিনিময়ে দ্রব্যের লেনদেন করা হতো। তবে এই পদ্ধতিতে বেশ কিছু সমস্যা ছিল। অনেক সময় চাহিদা এবং যোগানের সম্মিলন এক স্থানে ঘটত না। যেমন একজনের নিকটে ধান রয়েছে, তার কাপড়ের প্রয়োজন, কিন্তু যাদের নিকটে কাপড় আছে তাদের আবার কারোই ধানের প্রয়োজন নেই। এমন অবস্থায় ধান দিয়ে কাপড় ক্রয় করাটা অনেক ডিফিকাল্ট হয়ে পড়ত। তাছাড়া পণ্য এক স্থান থেকে অন্য স্থানে বহন করে নিয়ে যাওয়ার ঝামেলা তো ছিলই। এ কারণে পরবর্তীকালে কতিপয় কড়ি, সামুদ্রিক পাথর এবং বিভিন্ন প্রাণীর দাঁতকে পণ্য ক্রয় বিক্রয়ের প্রতীক হিসেবে ব্যবহার করা হতো। আবার কোনো কোনো স্থানে লোহা বা তামা দিয়ে তৈরি কতিপয় বস্তুকেও বিনিময়ের মাধ্যম হিসাবে গ্রহণ করা হয়েছিল। তার পরবর্তী যুগে কতিপয় মূল্যবান ধাতব পদার্থকে বিনিময়ের মাধ্যম হিসেবে গ্রহণ করা হয়, যেমন সোনা, রূপা, তামা, দস্তা ইত্যাদি। কেননা এগুলো আন্তর্জাতিকভাবে সবার কাছে গ্রহণযোগ্য ছিল। এগুলোর মধ্যে প্রধান ছিল স্বর্ণ, কারণ স্বর্ণের চাহিদা পৃথিবীর সর্বত্র বিদ্যমান ছিল এবং ধাতব পদার্থগুলোর মধ্যে এটি সংরক্ষণ এবং বহনের জন্য অনেক সুবিধাজনক ছিল। তাছাড়া এটি অতি মূল্যবান পদার্থ হিসেবে পরিমাণে অল্প, তাই এটিকে পৃথিবীর সবাই বিনিময়ের মাধ্যম হিসেবে স্বীকার করে নেয়। তখন থেকেই স্বর্ণ মুদ্রামূল হিসাবে গণ্য হয়ে আসছে। প্রথম দিকে সাধারণত স্বর্ণের মাধ্যমেই বেচাকেনা চলত এবং ওজনের মাধ্যমে স্বর্ণের পরিমাপ নির্ধারণ করা হতো। তখনও পর্যন্ত স্বর্ণ ঢালাইকৃত মুদ্রার আকৃতি লাভ করেনি। পরবর্তীতে মুদ্রা হিসেবে ঢালাইকৃত রূপে এর ব্যবহার শুরু হয় এবং পরিমাণ নির্দেশক হিসেবে তার গায়ে বিভিন্ন চিহ্ন অঙ্কিত করা হয়। তখনও পর্যন্ত যে কেউ স্বর্ণ দিয়ে মুদ্রা তৈরি করতে পারত। এ যুগের মুদ্রা ব্যবস্থাকে গোল্ড স্ট্যান্ডার্ড মুদ্রা ব্যবস্থা বলা হয়। তারপরে স্বর্ণের সাথে রূপ্য মুদ্রা তৈরির প্রচলনও শুরু হয় এবং বিনিময়ের মাধ্যম হিসেবে স্বর্ণ এবং রূপা উভয়টাই সমান তালে চলতে থাকে। এ যুগের মুদ্রা ব্যবস্থাকে বি মেটালিক স্ট্যান্ডার্ড বলা হয়। এরপর এমন একটি যুগের সূচনা হয় যখন মানুষ নিজেদের প্রয়োজনে বড় বড় মুদ্রা ব্যবসায়ীদের কাছ থেকে ঋণ গ্রহণ করতে শুরু করলো। আবার প্রয়োজনে মানুষ মুদ্রা ব্যবসায়ীদের কাছে নিজেদের মুদ্রা জমাও রাখত এবং এই টাকা গ্রহণের স্বীকারোক্তি হিসাবে মুদ্রা ব্যবসায়ীরা তাদেরকে লিখিত রসিদ দিত। এই রসিদ দেখিয়ে তারা মুদ্রা ব্যবসায়ীদের কাছ থেকে নিজেদের মুদ্রা আদায় করে নিতে পারত।
মুদ্রা ব্যবসায়ীদের বিশ্বস্ততার কারণে মানুষ ওই রসিদকে মুদ্রার সমর্থক বলে মনে করত এবং অনেক সময় মুদ্রার পরিবর্তে ওই রসিদ দিয়েই লেনদেন করত। মুদ্রা ব্যবসায়ীরা যখন দেখল যে মানুষ তাদের রসিদের উপরে পূর্ণ আস্থা পোষণ করে, তখন কেউ তাদের কাছে ঋণ চাইতে আসলে তারা মুদ্রার পরিবর্তে রসিদ দিয়ে দিত, যা দিয়ে ঋণ গ্রহীতারা নিজেদের প্রয়োজন পূরণ করতে পারত। কেননা তা দিয়েই তখন বেচাকেনা চলত। পরে রসিদ যার হাতে থাকত সে মুদ্রা ফেরত নিতে আসলে মুদ্রা ব্যবসায়ীরা তাকে মুদ্রা দিয়ে দিত। এভাবে রসিদের মাধ্যমে লেনদেনের প্রথা থেকেই কাগজি নোটের উদ্ভব ঘটে। নোট প্রবর্তনের প্রথা চালু হওয়ার পর দীর্ঘদিন পর্যন্ত এই নীতি কার্যকর ছিল যে আন্তর্জাতিক রাষ্ট্রীয় তহবিলে যেই দেশ যেই পরিমাণ স্বর্ণ মজুত রাখতে পারবে, সেই দেশ তার রিজার্ভকৃত স্বর্ণের মজুত অনুযায়ী নোট প্রবর্তন করতে পারবে। অর্থাৎ প্রত্যেক দেশের মুদ্রার মান নির্ধারণ করা হতো বিশ্বব্যাংকে থাকা সেই দেশের স্বর্ণের রিজার্ভ অনুযায়ী। যে কারণে কাগজের নোটের গায়ে লিখে দেওয়া থাকতো, চাহিবা মাত্র ইহার বাহককে এত টাকা দিতে বাধ্য থাকিবে। কিন্তু বর্তমানে আমাদের টাকার পরিবর্তে বিশ্বব্যাংকে স্বর্ণ মজুত করা নেই। এখন আমাদের টাকার পরিবর্তে মজুত রাখা হয়েছে মার্কিন ডলার। এখন প্রত্যেক দেশের মুদ্রার মান নির্ধারণ করা হয় মার্কিন ডলারের উপরে ভিত্তি করে।